বাঙালি হিসেবে আমাদের একটা দুঃখের কথা বলবো।
বলতে পারেন।
একজন কোচ যার ছাত্র মহেন্দ্র সিং ধোনি, হেন আইসিসি ট্রফি যে দেয়নি, ইন্ডিয়ার আনডাউটেডলি সর্বকালের শ্রেষ্ঠ ক্যাপ্টেনদের একজন, শ্রেষ্ঠ কিপারদের একজন, শ্রেষ্ঠ ফিনিশারদের একজন, লেজেন্ড। আজকে বাকি নামকরা ক্রীড়াবিদদের কোচেরা খুব সহজে রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়ে গেলেন। দ্রোণাচার্য অ্যাওয়ার্ডটা কখনোই আপনার কথা ভাবা হলো না কেন?
আপনি যদি আপনার বাড়ির কোনো অনুষ্ঠান যদি আমাকে নিমন্ত্রণ না করেন, আমি কি জোর জবরদস্তি আপনার ঘরে ঢুকে যাবো? বলুন, সেটা আমি কি করে বলবো?
এটা নমিনেট করার দায়িত্বটা কার?
আমি যদি বলি যে এটা আপনার দায়িত্ব, তাহলে তো আমি বলবো যে আমার নাম আমি আপনাকে ই করছি, প্রায় আইডবি করছি, আপনি আমার নাম পাঠান, সেটা আমি বলবো না আপনাকে। কেন সিনেমা হয়েছে, কোনো চ্যানেল বাদ নেই, স্টার স্পোর্টস, আপনি যে চ্যানেল বলুন, আমার ইন্টারভিউ নেই হতেই পারে না, সব চ্যানেল আছে। এইটার পর আপনি আর কি কি চান? কোনো document যদি কেউ চায়, এই এইটাই তো document, এছাড়া আর তো কি document হতে পারে? আমি নিজের সার্টিফিকেট নিজেকে জমা করবো যে আমাকে দেওয়া হোক না, এটা তো গভর্নমেন্টের ব্যাপার, কি কে নেবে কি দেবে কি দেবে না, ওর জন্য আমি চিন্তা করি না কিছু। I not bother.
একটুও খারাপ লাগে না?
খারাপ লাগলে কি হবে, দুঃখ তো থাকবে, থাকুক।